আজ 20 তারিখ, আর 20 তারিখে মেয়ের ব্লাড টেস্টের ডেট আছে আর কি কল্যাণী হসপিটালে। তো আমি প্রায়ই মানে খেয়াল রাখি যে কবে 20 তারিখ, কবে 20 তারিখ, কিন্তু আজকে আর মানে কালকে আর খেয়াল করিনি। তো আজকে আবার সবজি কাটতে কাটতে সকালবেলা বলছি যে আজকে কত তারিখ রে রিয়া, হঠাৎ করে মোবাইলে দেখছি আজকে 20 তারিখ। তো 9টার মধ্যে কল্যাণী পৌঁছানোর কথা, এখন 8:30 বাজে। তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি। মেয়ের আজকে ওখানে ব্লাড টেস্টের ডেট আছে, তো যাই। কাতলা মোড়ে এসে দাঁড়িয়ে আছি, আর টুকটুকি দাঁড়িয়ে আছে, কিন্তু টুকটুকিওয়ালা চা খাচ্ছে। আমাদের তাড়াতাড়ি, অথচ কোনো বিকল্প নেই। এই যে এখানে টুকটুকি দাঁড়িয়ে আছে, আর ওই যে চায়ের দোকানে চাওয়ালা চা খাচ্ছে।
হাই রোডে গাড়ি ঘোড়া যাচ্ছে, আর দেখুন রোদ্দুর ঝাঁঝা করছে। আর আমি যে ভিডিওয় বললাম যে উনি চা খাচ্ছে, আমার তাড়াতাড়ি আছে, তা জানি না কাকুটা শুনতে পেয়েছে বোধহয়। তা দেখুন চায়ের কাপ হাতে করেই চলে এসছে আমার কথা শুনে, মনে হচ্ছে কাকুটা খুব ভালো।
বস,
তো এই যে উনি চা খেতে খেতেই টুকটুকিতে এসে বসলো আর আমাদেরকেও বসতে বললো। দেখুন ওনার হাতে চায়ের কাপ, চায়ে চুমুক দিচ্ছে। তো সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট করে ছেড়ে দিল। তো যাই চাকদায় যাই, চাকদা স্টেশনের দিকে যাচ্ছি। তো টিকিট কাউন্টারে টিকিট কাটবো, সামনে মেয়ে যাচ্ছে।
দাঁড়া রিয়া। হ্যাঁ, ফোনটা ধর, আমি টিকিট নিয়ে আসি।
টিকিট কেটে স্টেশনে উঠতে উঠতেই একটা ট্রেন বেরিয়ে গেল, সেটা ধরতে পারলাম না। তো তারপরে ট্রেন ধরে কল্যাণী এই হসপিটালে পৌঁছে গেছি। আর পৌঁছে দেখুন এখানে কি ভিড়, এখানে ব্লাড নেওয়া হয়। এই যে সমস্ত ছাতার তলায় লম্বা লাইন।
রোদ্দুর ঝাঁঝা করছে, আর কল্যাণী এসে এই যে ব্লাড টেস্ট করার জন্য টিকিট এন্ট্রি করে শিশি নিতে হবে, তার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। ছাতা মাথায় দিয়ে প্রচন্ড রোদ্দুর। ঠিক আছে, ব্লাড দেওয়া হয়ে গেছে। ও সুচ ফুটাতে ভয় পায়। সীমান্ত স্টেশনের দিকে গিয়ে দেখি যদি ট্রেন পাই তো ভালোই হবে, না হলে আবার অটোতে বা টুকটুকিতে যেতে হবে।
মেয়ের কি হয়েছে ভগবান, আমি যতক্ষণ না রিপোর্ট হাতে পেয়ে ডাক্তার দেখাচ্ছি ততক্ষণ মনে শান্তি নেই। তো আজকে ব্লাড টেস্টের প্রথম ডেট ছিল, তো আজকে ব্লাড দিয়ে গেলাম। এটার রিপোর্ট 3 দিন পরে পাবো। তো এর পর পর আরও আসতে হবে। 22 তারিখ আছে, 27 তারিখ আছে।
তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছি মেয়ের যেন বড় কিছু না হয়। আর রিপোর্টগুলো হাতে পেয়ে ডাক্তার দেখানোর পরেই আপনাদের জানাতে পারবো মেয়ের কি হয়েছে। তবে আমার মেয়েটা ভীষণ কষ্টে আছে।
মেয়ে অসুস্থ, মেয়েকে ডাক্তার দেখাচ্ছি, হসপিটালে ডাক্তার দেখাচ্ছি। অনেক চিন্তা লেগে থাকে, মনের মধ্যে অনেক ভয় আছে যে মেয়ের কি বড় কিছু হয়েছে কি না। কারণ আর পাঁচটা মেয়ে বউয়ের মতো আমার জীবনটা অতটা স্বাভাবিক নয়। আমার এই জীবনটার মধ্যে অনেক কাটাছেঁড়া, অনেক জ্বালা যন্ত্রণা আছে, যার জন্য সবসময় ভয় থাকি যে কিছু হলে কি দিয়ে কি করব আমি। তো হসপিটাল থেকে এসে চাকদায় নেমেই আগে বাজার করে নিয়েছি, আর বাজার করে বাড়িতেও চলে এসেছি।
ঘড়িতে এখন 2:30 বাজে, দুপুর 2:30। আর এই মাত্র বাড়ি এলাম কল্যাণী থেকে। এসে ট্রেন থেকে নেমে সিংড়াহাটে বাজার করে চাল মানে চালের দোকান থেকে চাল নিয়ে তারপরে টুকটুকি ভাড়া করে একদম বাড়ি পর্যন্ত এলাম। আর দেখে বুঝতে পারছেন কি অবস্থা, সিঁদুর গলে গলে পড়ছে। মেয়ে গেছে কলে জল ভরতে, আর আমি এসে এই যে বসিয়েছি, কিন্তু পাখা চালানোর উপায় নেই, পাখার হাওয়া আরও গরম, সিদ্ধ হয়ে যাব।
তো এই যে এই সাইডে বাজারঘাটগুলো রেখেছি, রেখে এখানে একটু বসে আছি। আর এরপরে সংসারের কাজকর্ম সমস্ত পড়ে আছে, যেহেতু সকালবেলা সব ফেলে রেখে চলে গেছিলাম, তো সমস্ত কাজকর্ম করতে হবে। ভিডিওটা এরপরে আর আমি কাজকর্ম এগুলো করেছি সেগুলো কন্টিনিউ করতে পারিনি, কারণ রোদ্দুর থেকে এসে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, মানে এত মাথা যন্ত্রণা করছিল, মানে চোখ ধোয়া ধোয়া লাগছিল, কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে এরকম মানে ভীষণ শরীরটা খারাপ লাগছিল। আর তারপর মেয়েকে নিয়ে খুব চিন্তায় রয়েছি, সবসময় ঈশ্বরকে ডাকছি মেয়ের যেন বড় কিছু না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন।